Hello friends, welcome to Mother Simple Kitchen. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কুচো চিংড়ি বা ফুল চিংড়ি বড়ার রেসিপি। তোমরা নিশ্চয়ই অনেকেই এভাবে বানাও, কিন্তু আমি কীভাবে বানাই একবার ট্রাই করে দেখো। একদম ক্রিস্পি মচমচে কুচো চিংড়ির বড়া, এটা থাকলে আর কিছু লাগবে না। চলো দেখে নেওয়া যাক কী নিচ্ছি আমি। এখানে আমি দুশো গ্রাম কুচো চিংড়ি নিয়েছি, বা বেবি প্রন যেটা বলো। ভালো করে ধুয়ে জল ভিজিয়ে রেখেছিলাম, তারপর আমি দেখো হাতের সাহায্যে চেপে চেপে নিচ্ছি। সব জলটা একইভাবে বার করে দিতে হবে। এবার একটা বাটিতে আমি কুচো চিংড়িটা নিলাম, আর আমি এখানে অ্যাড করছি একটা পেঁয়াজ কুচো, চারটে লঙ্কা কুচি, আর আমি দিচ্ছি এখানে দু চামচ মতন কর্নফ্লাওয়ার আর চা দু চামচ মতন বেসন, আর আমি দেবো এক চামচ আদা রসুন বাটা আর স্বাদ অনুযায়ী নুন। এবার আমি এই মিক্সিটাকে ভালো করে মিশিয়ে নেব। কুচো চিংড়ি বড়া তোমরা অনেকেই অনেকভাবে করে থেকেছো, কিন্তু একবার এইভাবে ট্রাই করে দেখলে পারো, খুবই ভালো লাগবে। এখানে কিন্তু আমি কোনো বেকিং পাউডার দিইনি, কিন্তু কুচো চিংড়ির বড়াটা খুবই মচমচে হবে। শুধু ডাল সঙ্গে থাকলে পরে এটা আর কোনো কিছু দরকারই হবে না। দেখো এখানে আমি বেশ আলতো হাতে ভালো করে মেখে নেব এই কুচো চিংড়িগুলো। এটা এখানে তোমরা আস্তে আস্তে করে মাখবে, আর একদম প্রথমেই কষলে কষলে মাখার দরকার নেই, হালকা আলতো হাতে মেখে নিচ্ছি। মেখে বেশ অনেকক্ষণের জন্য আমি এখানে ম্যারিনেট করে রেখে দেবো। এবার আমি কড়াইতে পরিমাণ মতো সরষের তেল নিয়ে নিচ্ছি। এটা সরষের তেল দিয়ে ভাজলেই ভালো লাগবে, তোমরা তোমাদের মনের মতন তেল দিতে পারো। দেখো দিয়ে দিলাম। এবার একটা ডিপ কড়াইতে আমি এটা কিন্তু ভেজে নিচ্ছি। একটু হালকা চ্যাপটা করে দিয়ে আমি এটাকে দিয়ে দিচ্ছি। যখন আমি ভাজবো তখন আমি তেলটাকে মিডিয়াম রাখছি। প্রথমে কিন্তু তেলটা আমি গরম করে নিয়েছিলাম, তারপর আমি এটাকে দিয়ে দিচ্ছি। আমি একবারে চারটে করে ভাজছি, তারপর আমি পরে লাস্টে সবগুলো ভেজে নেব। দেখো আলতো করে আমি উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আমাকে কিন্তু ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না এটা লাল লাল হয়ে যাচ্ছে। দেখো আমার রেসিপিটা কিন্তু রেডি আর একদম মচমচে। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তোমাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানিও। নেক্সট রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।